আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু নমস্কার আমি আপনারা দেখছেন সংবাদ শিরোনাম উত্তর মালদা তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার এই হরিশচন্দ্রপুর থানার তুলসীহাটায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর ইতিমধ্যেই হেলিপ্যাড তৈরির কাজ শেষ হয়েছে তবে এখন জোর কদমে চলছে সভা এবং প্যান্ডেল তৈরির কাজ। তুলসীহাটের বীরেন্দ্র কুমার মৈত্র উপবাজার চত্বরে আসছেন মুখ্যমন্ত্রী। তাই সোমবার সকালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তা বাহিনী টিম হেলিকপ্টার ট্রায়াল করলেন। হেলিপ্যাড কতটা সুরক্ষিত তা খতিয়ে দেখতে প্রশাসনিক আধিকারিকরা এইদিন এসেছিলেন পাশাপাশি পরিদর্শনে গিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন সঙ্গে ছিলেন জেলা সাধারণ সম্পাদক মঙ্গলউদ্দিন বুলবুল খান কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম পঞ্চায়েত সমিতির সদস্য স্বপন আলী সহ তৃণমূল নেতাকর্মীরা আগামীকাল আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন তার প্রস্তুতি সভা চলছে এই প্রস্তুতি সবাই আমাদের এখানে সবাই উপস্থিত আছেন এবং আমাদের হেলিপ্যাডও তৈরি হয়ে গেছে আমাদের ক্যান্ডিডেট কাজ প্রায় কমপ্লিটের দিকে সমস্ত রকম কাজ আমাদের টুঙ্গে চলছে যুদ্ধকালীন পরিস্থিতির উপরে কাজগুলো চলছে আগামীকাল বেলা একটার সময় আমাদের দিদি আমাদের সর্বশ্রেষ্ঠ নেত্রী তিনি আসছেন তিনাকে দেখার জন্য লোক আকাঙ্ক্ষিত হয়ে আছে যে তিনি আসলেই পারে লোকে এখানে লোকে লোকে লোকারণ্য হয়ে যাবে এই আশা আমরা রাখছি আপনারা দেখছেন সংবাদ শিরোনাম দেখলেন তো অনেক কিছু এবার দেখুন নতুন কিছু